বাংলার জাতীয় সম্মান প্রাপ্ত অভিনেতা অভিনেত্রীদের সম্মান জানানোর জন্য শহরে আয়োজিত হলো এক বিশেষ অনুষ্ঠান। একটি বেসরকারি সংস্থার উদ্যোগে এই সম্মান জ্ঞাপন অনুষ্ঠানটি পরিচালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউডের এক ঝাঁক তারকা, ছিলেন অভিনেত্রী নুসরাত জাহান, অপরাজিতা আঢ্য, পরিচালক সৃজিত মুখোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি একটু চলে খুব ভালো লাগবে, ওটা বন্ধ করবেন না প্লিজ। মিত্রকে।
শুভ্রজিৎ।
আমি উদ্যোক্তাদের, বিশেষ করে সঙ্গীতাকে আমি ধন্যবাদ জানাবো, তারা এখানে এই ধরনের একটা অ্যাওয়ার্ড সেরিমনি করেছেন এবং যারা বাংলার থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন এরকম মানুষদের এখানে পুরস্কৃত করা হচ্ছে।
ওই কার নাকি সাইড দিয়ে লাইট মারছে।
আমি মনে করি এটা খুব বড় উদ্যোগ। তাতে যাদের সম্মান জানানো হচ্ছে তারা কতটা সম্মানিত হবেন আমি জানি না, কিন্তু যারা জানাচ্ছেন বা আমরা আমরা সম্মানিত হব।
আরেকটা।